عن الركب في يوم اللقاء سل الأغوص عن الصحب حزما وتقى سل الأعماص عن النهر بالدم استقى سل عن الغمد في الثرى التقى عندما دوى النفير عندنا وقت الجهاد بدأ الآن المسير كي نقاتل الأعادي গণতন্ত্র একটি কুফর জীবন ব্যবস্থা আল্লাহ রব্দ আলাম মিনেশাদ করেন ইন্নাদ দিন আনিন্দল্লাহিল ইসলাম নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন ও জীবন ব্যবস্থা হল ইসলাম অন্যায়েতা আল্লাহ তায়ালা বলেন ইয়াবে তাকে ইসলামী দিন এন ফালে ইয়াকবাল্লামিন আফিল আ শরতি মিনাল কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন ও জীবন ব্যবস্থা চাইলে তা কখনো গ্রহণ করা হবে না এবং আখেরাতে সে ক্ষতিগ্রস্ত হবে এই আয়াত দুটি থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম আসমানি জীবনবিধান ইসলাম ব্যতীত মানবরচিত যত জীবন ব্যবস্থা আছে চাই তার গণতন্ত্র হোক বা সমাজতন্ত্র তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় তাই যারা গণতন্ত্রকে জীবনবিধান হিসেবে গ্রহণ করবে তারা নিঃসন্দেহে কাফেল তাদের জন্য আখেরাতে নাজাতের কোনো সুযোগ নেই অত্যন্ত দুঃখের বিষয় বিংশ শতাব্দীর শুরুর দিকে উসমানী খেলাফতের পর থেকে কুফার গোষ্ঠী গণতন্ত্রকে কৌশলে মুসলমানদের জীবনবিধান হিসেবে চাপিয়ে দিয়েছে নানান সংশয় ও বিভ্রান্তির জাল ছড়িয়ে এক শতাব্দীরও কম সময়ে তারা মুসলমানদের মধ্যে এমন একটি মডারেট শ্রেণী গড়ে তুলতে সক্ষম হয়েছে যারা ইসলামকে বাদ দিয়ে মনে প্রাণে গণতন্ত্রকে তাদের জীবনবিধান হিসেবে মেনে নিয়েছে আজ আমরা আলোচনা করব কুফরি ধর্ম গণতন্ত্রের স্বরূপ ও প্রকৃতি নিয়ে কথা বলবো গণতন্ত্রের ব্যাপারে ছড়ানো সংশয় ও বিভ্রান্তি নিয়ে কিভাবে গণতন্ত্রের মতো একটি কুফরী ধর্মকে সুকৌশলে মুসলমানদেরকে গ্রহণ করানো হয়েছে কিভাবে গণতন্ত্রকে নিছক একটি রাষ্ট্র পরিচালনার সিস্টেম বলে মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে কিভাবে তারা গণতন্ত্রের মাধ্যমে ও পথ বিচ্ছুত করেছে চলুন প্রথমে আধুনিক গণতন্ত্রের উৎপত্তি কেন কোথায় ও কিভাবে এই বিষয়টির ওপর হালকা নজর বোলানো যাক আধুনিক গণতন্ত্রের গোড়ার কথা আধুনিক গণতন্ত্রের জন্ম ও বেড়ে ওঠা কুফর ও নাস্তিকতার কেন্দ্রভূমি ইউরোপে একাদশ শতাব্দীর শুরুর ভাগ থেকে খ্রিস্টান ইউরোপ মুসলিম বিশ্বের বিরুদ্ধে শুরু করে এক বর্বর নারকীয় ক্রুসেট একদিকে তারা ইসলামের বিরুদ্ধে ক্রুসেট লড়ছিল আর অপর দিকে ইসলামী বিজ্ঞান এবং মুসলিম সভ্যতার সমৃদ্ধি ও উজ্জ্বল্য দেখে তাদের চোখ থাঁদিয়ে যাচ্ছিল ইসলাম ও মুসলিম বিজ্ঞানীদের প্রভাবে মূর্খতার অন্ধকারণী মজ্জিত অসভ্য ইউরোপে শুরু হয় বিজ্ঞান চর্চার এক জাগরণ বিকৃত বাইবেলের অনেক অসার ও বাস্তবতা বিপর্যিত বক্তব্য বিজ্ঞানের আলোকে ভুল প্রমাণিত হতে শুরু হয় ফলে খ্রিস্টান ধর্ম ও বিজ্ঞানের মধ্যে শুরু হয় এক কঠিন সংখ্যাত ইউরোপের চিন্তানায়ক বিজ্ঞানীরা ধর্মের আনুগত্য এবং গির্জার বুদ্ধিবৃত্তিক দাসত্বের শিকল ছিন্ন করে ফেলে ক্ষমতাধর গির্জা বিজ্ঞানীদের ওপর অনেক নিষ্ঠরতা চালিয়েও এই জাগরণ থামাতে ব্যর্থ হয় ফলে বস্তুবাদ জড়বাদ ও ধর্মবিদ্বেষের এক প্রলয়নকারী আগুন চলে ওঠে পুরো ইউরোপে এমনিতে ইউরোপীয় সভ্যতার জন্ম বস্তুবাদ ও নাস্তিকতার লীলাভূমি গ্রিক ও রোমান সভ্যতার ঔরসেই নতুন এই বুদ্ধিবৃত্তিক জাগরণের প্রভাবে ইউরোপিয়ানরা চিন্তা ও যুক্তি ছাড়াই খুব দ্রুত এই সিদ্ধান্তে পৌঁছে গেল ধর্ম নামে যা কিছু আছে সব যুক্তি ও বিজ্ঞানের বিরুদ্ধে সুতরাং বিজ্ঞান ও ধর্মের প্রীতিপূর্ণ সহাবস্থান কোনোভাবেই সম্ভব নয় যুক্তি ও বুদ্ধিতে যে বিশ্বাস করবে ধর্ম ও ধর্মগ্রন্থে তাকে অবিশ্বাস করতেই হবে ধীরে ধীরে তারা এই চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয় যে ধর্ম যদি মানতেই হয় তবে তার সীমানা হবে মানুষের ব্যক্তি জীবন রাষ্ট্র ও রাজনীতিতে তাদের প্রবেশাধিকার থাকবে না ফলে গির্জার কিছু আনুষ্ঠানিকতা এবং ব্যক্তি ও সামাজিক জীবনে কিছু আচার প্রথা পালনের মধ্যেই খ্রিস্টান ধর্ম সীমাবদ্ধ হয়ে যায় এখন সমাজ ও রাষ্ট্র কিভাবে চলবে তা ঠিক করবে জনগণ কোন ধর্মগ্রন্থ কিংবা আসমানের কথিত কোনো ক্ষতা নয় নজুব জালিক এভাবেই গোড়াপত্তন হয় জনগণের হাতে গড়া একটি নতুন জীবন ব্যবস্থার যেখানে জনগণই প্রণয়ন করবে আইন ও সংবিধান তারাই ঠিক করবে কোনটি হালাল কোনটি হারাম কোনটি বৈধ আর কোনটি অবৈধ ইউরোপের হাতে যখন মুসলিম বিশ্বের পরাজয় ঘটে মুসলমানদের সর্বশেষ আশ্রয় উসমানী খেলাফত যখন ধ্বংস হয়ে যায় তখন কাফেররা তাদের হাতে গড়া এই কুহুরি জীবন ব্যবস্থা মুসলমানদের উপর চাপিয়ে দেয় এভাবে মুসলিম বিশ্ব শুরু হয় রাষ্ট্রীয় ও সামাজিক জীবন থেকে ইসলামকে ঝেড়িয়ে বিদায় করার পালা তখন ওসমানী খেলাফতের সর্বশেষ সাইকুল ইসলাম মুস্তফা সাবারি রহমাহুল্ল সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন ইসলামী শরিয়ার পরিভাষায় বেলাদুল ইসলাম বা ইসলামী রাষ্ট্র বলা হয় ওই ভূখণ্ডকে যেখানে ইসলামী শরিয়ার শাসন জারি থাকে যদি রাষ্ট্র ব্যবস্থা থেকে দিনকে সরিয়ে দেয়া হয় সে রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্র থাকে না রাষ্ট্র যদি সরিয়ার সীমারেখা থেকে বেরিয়ে যায় দিনের বিধিনিষেধের আনুগত্য কেবল জনগণের ব্যক্তি জীবনে সীমাবদ্ধ করে দেয় এবং রাষ্ট্র ব্যবস্থা দিনের বিধিনিষেধ প্রত্যাখ্যান করে তবে বিশ্বাস ও বুদ্ধিবৃত্তিক দৃষ্টিকোণ থেকে এর অর্থ হল রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে ফেলা এবং এর মাধ্যমে রাষ্ট্র মোরতাত তথা ইসলামচ্যুত হয়ে পড়ে এবং সেই সঙ্গে জনগণ তথা ইসলামচ্যুত হয়ে পড়ে যদি তারা এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি সন্তুষ্ট হয়ে যায় অথবা যদি তাদের প্রতিনিধিত্বকারী পার্লামেন্টারি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় যা তাদের সন্তুষ্ট হওয়ার প্রমাণ বহন করে তখন তাদের ব্যাপারে কোরআনের এই আয়াত প্রযোজ্য হয় মামাল্লাম ইয়াহকুম বিমা ফাউলা ইকাহমুল কাফিরুন আল্লাহর নাজিলকৃত শরিয়াহ অনুযায়ী যারা ফয়সালা করে না তারাই তো কাফির মাউকিফুল্লা আকলিওয়াল আলমিওয়াল আলম শেখুল ইসলাম মুস্তাফা আস্তাবারি একশো তেষট্টি থেকে একশো চৌষট্টি পৃষ্ঠা অনেক কবজ ভাই গণতন্ত্রকে কেবল একটি সরকার পরিবর্তনের সিস্টেম মনে করেন তাই তাদের মনে নানান সংশয় ঘুরপাক খেতে থাকে কখনও তারা ইসলামের সুরার সাথে গণতন্ত্রের সাদৃশ্য খুঁজে পান কখনো ইসলামী গণতন্ত্রের মতো উদ্ভট পরিভাষা তৈরি করেন আস্তাউফরুল্লাহ ইসলামী কুফর ও ইসলামী শির্ক বলা যেমন ইসলামী গণতন্ত্র বলাও ঠিক তেমন চলুন এবার আমরা দেখব গণতন্ত্র কিভাবে একটি স্বতন্ত্র চমৎকারভাবে গণতন্ত্রের মাঝে সন্নিবেশ করতে সক্ষম হয়েছে এবার সে তার চিরশত্রু মানব জাতিকে এমন এক কুফরে লাগিয়ে দিয়েছে যা তারা উপলব্ধি করতেই ব্যর্থ হচ্ছে গণতন্ত্রের এই কুফরি ধর্ম অতীতে মানুষের উদ্ভাবিত যে কোন ধর্ম থেকে বেশ আলাদা কারণ গণতন্ত্র নিজেকে ধর্ম হিসেবে পরিচয় দেয় না বরং পরিচয় দেয় একটি রাষ্ট্র ব্যবস্থা হিসেবে অন্য যে কোনো ধর্মে প্রবেশ করতে হলে পূর্বের ধর্ম অবশ্যই পরিত্যাগ করতে হবে কিন্তু গণতন্ত্র নামক এই নতুন ধর্ম তার অনুসারীদেরকে পুরাতন ধর্ম ত্যাগ করতে বলে না তাদের ইবাদত ও রীতিনীতিকেও ছাড়তে বলে না বরং ব্যক্তিগত পর্যায়ে ওসব আদায় করার পাশাপাশি সামষ্টিক পর্যায়ে নতুন একদিন ও শাসনতন্ত্র মানতে বাধ্য করে যেহেতু গণতন্ত্র নামক ধর্মটি গ্রহণ করতে হলে পূর্বের ত্যাগ করার প্রয়োজন পড়ে না তাই অনেক লোক এই নতুন ধর্মকে ধর্মই মনে করে না প্রতিটি ধর্মের মতো গণতন্ত্রের ধর্মেও আছে নিজস্ব আকিদা বিশ্বাস ও বিধি বিধান যেমন ইসলাম বলে সকল ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহর আলমিন আর গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ ইসলাম বলে আল্লাহ সব আলাই মানুষের একমাত্র বিধান বিধানদাতা কিন্তু গণতন্ত্র বলে বিধান দেওয়ার মালিক জনগণ ইসলাম হলো আল্লাহর ইচ্ছার সামনে আত্মসমর্পণ করা আর গণতন্ত্র হলো, সংখ্যাগরিষ্ঠ জনগণের ইচ্ছার সামনে আত্মসমর্পণ ইসলাম যেমন মর্তাতকে মৃত্যুদণ্ড দেয় ঠিক তেমনি গণতন্ত্র তার বিরুদ্ধে বিদ্রোহকারীদেরকে মৃত্যুদণ্ড দেয় কেউ সংবিধানকে প্রত্যাখ্যান করলে তাকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে হত্যা করা হয় ইসলাম বলে আল্লাহ যেটি হালাল করেছেন সেটি হালাল আর তিনি যেটা হারাম করেছেন সেটি হারাম কিন্তু গণতন্ত্র বলে জনগণের ভোটে নির্বাচিত এমপিদের সংখ্যাগরিষ্ঠ অংশ যেটিকে হালাল বলে সেটি হালাল আর যেটিকে হারাম বলে সেটি হারাম যেমন আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন কিন্তু গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠ এমপিদের রায় নিয়ে সুদকে হালাল করেছে একইভাবে ভাবে তারা মজুয়া বেবিচারকেও সংখ্যাগরিষ্ঠ এমপিদের রায় নিয়ে হালাল করেছে এরা অবশ্য হালাল হারাম শব্দদয় ব্যবহার করে না বরং ব্যবহার করে বৈধ অবৈধ শব্দ দুটি কিংবা বলে আইনসম্মত ও আইন বিরোধী কারণ হালাল হারাম শব্দ দুটি ব্যবহার করলে যে মুসলমানরা বুঝে ফেলবে আল্লাহর হারাম করা বস্তুকে এরা হালাল করে নিয়েছে এদের ধোঁকাবাজি আর প্রতারণার কারিশ্মা দেখুন ওরা দাবি করছে গণতন্ত্র ও সেকুলারিজম কোন ধর্মকে যেমন অনুসরণ করে না তেমনি কোনো ধর্মের পথে প্রতিবন্ধকতাও সৃষ্টি করে না এতে সকল ধর্ম স্বাধীনতা ভোগ করে কিন্তু একটু ফিকির করলে বুঝে আসে পরিভাষার বিকৃতির মাধ্যমে এরা কত নির্মমভাবে মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে কুফর যে ধরনেরই হোক না কেন এটি স্বতন্ত্র একটি দিন ধর্মহীনতা ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র ইসলামী গণতন্ত্র যে নামি তাকে দেয়া হোক না কেন এই প্রসঙ্গে সৈয়দ আবুল হাসান আলী নদবী রহমাহুল্ল বড় সারগর্ভ মন্তব্য করেছেন কুফর কেবল অস্বীকৃতির নাম নয় বরং এতে স্বীকৃতিও আছে কুফর কেবল আল্লাহর দিনকে অস্বীকার করার নাম নয় বরং এটি একটি ধর্মীয় ও চারিত্রিক কাঠামো এবং একটি স্বতন্ত্র ধর্ম যার নিজস্ব ফরজ ও আজীব এবং হারাম ও মাকরুহ বিধিবিধান আছে তাই এই উভয় দিন একই জায়গায় একত্রিত হতে পারে না এবং মানুষ একই সঙ্গে উভয় ধর্মের অনুসারী হতে পারে না দিনে হক ও ওলামাই রব্বানি ছাব্বিশ নম্বর পৃষ্ঠা এই আলোচনা থেকে স্পষ্টভাবে বোঝা গেল কেউ যদি গণতন্ত্রকে গ্রহণ করে সে মুসলমান হতে পারে না আবার মুসলমান হলে সে গণতন্ত্রকে গ্রহণ করতে পারে না গণতন্ত্র একজন মুসলমানের আকিতা হল বিধান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ রবুল্লা আলমী কোন নবীরও এই অধিকার নেই যে তিনি নিজ থেকে কোন বিধান প্রণয়ন করবেন আল্লাহ তালা বলেন ইনিল হকম ইল্লা আলিল্লা বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল্লা আলমী পক্ষান্তর একজন গণতন্ত্রের আগিদা হল বিধান দেওয়ার মালিক জনগণের নির্বাচিত এমপি আর যে আল্লাহ ছাড়া কাউকে বিধানদাতা মনে করে সে কাফের আল্লাহ তাল্লাহ তার কর্তৃত্বে ও বিধান প্রণয়নে কাউকে শরিক করেন না কোরআন মাজিদে এসেছে ওয়ালা আয়ুশে কুফিয়ার হুক মিহি আহাদা আল্লাহ তাল্লাহ তার কর্তৃত্বে কাউকে শরিক করেন না একজন গণতন্ত্রী সংসদ সদস্যদের ভোট প্রদান করে তাদেরকে বিধান প্রণয়নের অধিকার দিয়ে তাদেরকে আল্লাহর সঙ্গে শরিক করে গণতন্ত্রের বিশ্বাসী ব্যক্তি গাইকে রব হিসেবে গ্রহণ করে আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানরা আল্লাহকে বাদ দিয়ে তাদের পণ্ডিত ও নিয়েছে। হাতিম রি আল্লাহ আনহু এই আয়তের ব্যাপারে রাসুল্লাহ সাল্লি হাসাল্লামকে প্রশ্ন করলেন আমরা আমাদের পণ্ডিত ও ধর্মযাজকদের তো ইবাদত করতাম না তাহলে আল্লাহ তালা কেন বললেন আমরা তাদেরকে রব্বা নিয়ে নিয়েছি তখন রাসুল্লাহ সাল আলী বললেন আল্লাহ তালা হালাল করেছেন এমন অনেক বস্তুকে তার হারাম করে দিত আর তোমরাও তা মেনে নিতে আবার কখন আল্লাহ হারাম করেছেন এমন অনেক জিনিসকে তারা হালাল করে নিত তখন তোমরাও তা মেনে নিতে তাই না আদি উত্তর দিলেন হ্যাঁ আমরা এমন করতাম তখন রাসুল্লাহ সাল আলি হাসাল্লাম বললেন এটাই তো তাদের ইবাদত করা ইখুল কাবির লিল ইল বুখারি সপ্তম খণ্ড চারশো একাত্তর হাদিস সুনানুত্তির মিজি পাঁচ হাজার তিরানব্বই হাদিস সুতরাং যারা সংসদ সদস্যদেরকে ভোট প্রদান করে আইন পাশ করার অধিকার দেয় এবং তারা সংসদে বসে সুদকে হালাল করে মতকে হালাল করে জনকর্মীদেরকে লাইসেন্স দেয় তারা মূলত এসব রাজনৈতিক নেতাকর্মীদেরকে নিজেদের রপা নিয়ে দেয় যেভাবে ইহুদি খ্রিস্টানরা তাদের ধর্মীয় নেতাদেরকে নিয়ে নিয়েছিল যারা সংসদ নামের শির্কের আড্ডাখানায় বসে নিজেদের হাতে বিধান প্রণয়ন করে তারা মুশ্রিক আল্লাহ তালা বলেন আমলাহুম ইমায় আজম বিহিল্লা নাকি তাদের কতিপয় শরিক দেবতা আছে যারা তাদের জন্য দিনের বিধিবিধান প্রণয়ন করে যার অনুমতি আল্লাহ দেননি যারা আল্লাহর শরিয়াহকে ফেলে নিজেদের মনগোড়া সংবিধান দিয়ে বিচার ও শাসনকার্য কার্য পরিচালনা করে তারা নিঃসন্দেহে কাফের আল্লাহ বলেন আল্লাহর নাজিরকৃত শরিয়াহ অনুযায়ী যারা ফয়সালা করে না তারাই তো কাফের যারা আল্লাহর নাজিরকৃত শরিয়াহ দিয়ে শাসনকার্য কার্য পরিচালনা করে না তারা তাগুদ তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা ইমান বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত যারা তাগুতের কাছে বিচার নিয়ে চায় তাদের ব্যাপারে আল্লাহ তালা বলেন আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে এবং আপনার পূর্বে যা নাজিল করা হয়েছে তার প্রতি তারা ইমান এনেছে অথচ তারা তাগুতের কাছে বিচার নিয়ে যেতে চায় যদিও তাদের তাগুদকে প্রত্যাখ্যান করার নির্দেশ দেওয়া হয়েছে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে কিন্তু তাগুদের কাছে বিচার নিয়ে যায় আল্লাহ তালা তাদের ইমানকে প্রত্যাখ্যান করেছেন ভোট নির্বাচন ও গণতন্ত্র গণতন্ত্রের বাস্তবতা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে অনেকেই বলে থাকেন আমরা গণতন্ত্রের কুপুরিতে বিশ্বাস করি না আমরা গণতন্ত্রকে কেবল ক্ষমতায় যাওয়ার একটি সিস্টেম হিসেবে দেখি অনেকে বলে থাকেন ভোট হলো আমানত ভোট হলো ইবাদত সুব্রাহ কত বিভ্রান্তি ও জাহালাত ছড়িয়ে আছে আমাদের সমাজে প্রিয় ভাই ক্লাস ক্যাপ্টেন নির্বাচন বাজার সমিতির সভাপতি বা কেশিয়ার নির্বাচনের ক্ষেত্রে হয়তো আপনার কথা সঠিক কিন্তু সংসদ নির্বাচন গণতান্ত্রিক সিস্টেমেরই একটি অংশ আপনি যখন কোনো এমপি পদপ্রার্থীকে ভোট দিচ্ছেন তার মানে আপনি তাকে কুফর ও শেরকের কেন্দ্র সংসদ ভবনে পাঠাচ্ছেন আইন প্রণয়নের অধিকার দিয়ে আর মানুষকে আইন প্রণয়নের অধিকার দেয়া নিঃসন্দেহের কুফরি আপনাদের দেয়া ভোটে নির্বাচিত হয়ে এই এমপিরা সংসদে গিয়ে সর্বপ্রথম যে কাজটি করে তা হলো আল্লাহর করে আনকে ছুড়ে ফেলে তাদের মঙ্গলা সংবিধান বাস্তবায়নের শপথ গ্রহণ করে নাওজু ইল্লাহিমজা জালিক। গুফরে লিপ্ত এই এমপিরা সংসদে বসে আল্লাহর হারামকে হালাল করে আর আল্লাহর হালালকে হারাম করে তারা সুদকে বাধ্যতামূলক করেছে মদের লাইসেন্স দিয়েছে বেবিচারের বৈধতা দিয়েছে নাওজুব ইল্লাহিম জালিক এই প্রকাশ্য কুফরিতে তারাও সামিল আছে যারা ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠিয়েছে কেউ হয়তো বলবেন আমরা ইসলামী পাস করার জন্য তাদেরকে ভোট দিয়েছি আমরা বলবো কেউ যদি মনে করে আল্লাহর নাজিলকৃত আইন বাস্তবায়নের জন্য তা আগে সংসদে পাশ করতে হবে সে নিঃসন্দেহে কাফের কোন সেই জালিম যে আল্লাহর আইনকে অনুমোদনের জন্য নাপাক সংসদে উত্থাপন করার দুঃসাহস দেখায় কি যখন কুফরি আল্লাহর আইন প্রয়োগ করা হবে কি হবে না তার জন্য কি মানুষের মতামত নিতে হবে যারা আল্লাহর শরিয়াহকে অনুমোদনের জন্য মানুষের সামনে পেশ করে তারা নিঃসন্দেহে কাফির নাওজু বিল্লাহ মিংজালি আল্লাহর আইন নিয়ে এই কোন ধরনের তামাশা শরিয়ার নির্দেশনা মাত্র যে মাথা নিচু করে সায়ে দেয় সেই হিমানদার কারণ মনে যদি আল্লাহ তার রসুলের নির্দেশ সম্পর্কে অন্তরে বিন্দুমাত্র ইতস্তত থাকে সে মুমিন হতে পারে না আল্লাহ তা আলা বলেন ফালা ওয়ারবিকা ইয় মিনু আরকতা ইউর হাক কি মু কাফিমা শাহ জরবিন হম ফুম মালা ইয়াজিদু ফিং ফুসিহিম হরজেম মিম্মা কদে ই তা তাসলিমা কিন্তু না আপনার রবের শপথ তারা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের সকল বিরথের বিচারভার আপনার উপর অর্পণ না করে অতঃপর আপনার কোন সিদ্ধান্ত সম্পর্কে তাদের মনে কোনো দ্বিধা না থাকে এবং সর্বান্তকরণে তা মেনে নেয় অন্যয়তে আল্লাহ তাআলা বলেন ওয়ামা ওয়া মা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনেতিন ইযা قضا الله ورسوله امرن আয়াকুন লাহুমুল খিয়ারা মিন আমরহিম ওয়া মান ইআসিল্লাহ ওয়া রাসূলহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা আল্লাহ তার রাসূল কোন সিদ্ধান্ত নিলে কোন মুমিন পুরুষ কিংবা নারীর পক্ষে ভিন্ন কিছু করার ক্ষমতা থাকে না আর যে আল্লাহদের মধ্যে যারা ভোট নির্বাচন ও বাস্তবতা সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন, তারা সুস্পষ্ট ভাষায় গণতন্ত্রের কুফরির কথা তুলে ধরেছেন আবার কতিপয় আকাবির ইসলামী সরকার প্রতিষ্ঠার আশায় গণতন্ত্রের পথেও পা বাড়িয়েছেন তারা সংসদে যাওয়া জাহেজ হওয়ার পক্ষে বিভিন্ন তাবিল উপস্থাপন করেছেন তাদের উদ্দেশ্য নিঃসন্দেহে মহৎ ছিল তাই আমরা তাদের নিয়তের কোনো সমালোচনা করি না তাদের তাকফির করি না তাজলিল করি না তাজলিল করি না কিন্তু তাদের এই তাবিল গ্রহণযোগ্য নয় আমাদের আকাবিরদের অনেকেই এসব তাবিল খণ্ডন করেছেন ইংশা আল্লাহ প্রচলিত ইসলামী গণতান্ত্রিক আন্দোলনের সরাই মূল্যায়ন যুক্তিকতা এবং সফলতা ও ব্যর্থতা নিয়ে আমরা আলাদা ডকুমেন্টের নির্মাণ করব পরিশেষে দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদের আকিদা বিশ্বাসকে গণতন্ত্রের কুফুরি থেকে হেফাজত করুন আব্রাহাম লিঙ্কনের পথ ছেড়ে রসুল্লা সালি ওসাল্লামের নির্দেশিত পথে অগ্রসর হওয়ার তৌফিক দিন আমাদেরকে সেরতুল মুস্তাকিমের উপর অটল অবিচল রাখুন আহ আলমিন